নেক্সট।
আমার বেজ্জতি করার অর্থ কি?
অর্থ হলো চাং চং পং চিং চুং চাং। নেক্সট।
পশ্চিম দিকে নামাজ পড়াতে কোনো সওয়াব নাই।
পুরান হাগলে বাতা না নতুন হাগলের আমদামি, এগুলো যদি হারস কোনুকে ধরি কেন গান্দা ব্যবসার মধ্যে লাগাই দে। নেক্সট।
স্কুল কলেজে বান্দারি
সিন্নি দিয়েছে, সিন্নিতে লবণ কম দিয়েছে। নেক্সট। কি রে, কি সমস্যা কি তোর, কি কি কবি ক। নেক্সট।
আল্লাহ যদি কয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আল্লাহর আল্লাহগিরি শেষ।
নাজুবিল্লাহ নাজুবিল্লাহ, এরে ভাই রে আলাই কিন বিষ লই আয় খাই মরি যায়, এগুলোর অত্যাচারে আমি বাংলাদেশ ছাড়ি চলে যাইতে হইব। নেক্সট।
অবাজান।
হুম।
অবাজান।
ও কে রে জাঙ্গিরি রে, কি রে এর কুন্যা করস কিলে, ঘটনা কি তোর জ্বালা তাই বাইসতা না মনে আর কবর তল আছে আছে তোরা ইয়ান দিয়ে এর কুন্যা আলতাস কিলে এর কুন্যা করস কিলে, ক কি কবি ক। নেক্সট। লিল্লাহে তকবীর।
লিল্লাহে তাকবীর কে বলছো?
আমি বলেছি, আমি আমি তুই সিটিং হালার থালা, তুই সিটিং। নেক্সট।